জীবনে আপনি আপনার কর্মক্ষেত্রে কত ধরনের বস পেয়েছেন? হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক তেমন আপনার জীবনে কর্মক্ষেত্রে আপনার অফিসের বসও সব সমান হবে না। এটাই জগতের নিয়ম, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্পের বিষয়টা একটু ডিফারেন্ট, সেটা অবশ্যই প্রথমে ইন্ট্রোটা রেখে বুঝতে পেরেছেন। সো আমার চাকরি লাইফ যদি হিসাব করি, আমি পার্ট টাইম জবে চলে গিয়েছিলাম আমার যখন আমি পড়াশোনা করি তখন। এটা আসলে সম্পূর্ণ নিজের ইচ্ছার থেকে। আমার বাসা থেকে আমাকে অনেকভাবেই বকাবকি করতো, বাট আমি চাকরি করতাম, ক্লাস করতাম। আমার যারা বন্ধু বান্ধব আমার ইয়ে আছে তারা সবাই এ বিষয়ে জানে। ইন্টারমিডিয়েটে যখন পড়লাম তখন থেকেও টুকটাক কিছু কাজ টাজ করার চেষ্টা করতাম, টুকটাক গ্রাফিক্স ডিজাইনের কাজ জানতাম, ওগুলো করতাম। আমরা যখন আমি মানে ইন্টারমিডিয়েট লেভেলে পড়ি, 9-10 ইন্টারমিডিয়েট লেভেল, তখন আসলে তার অনেক আগেই কম্পিউটার হাতে পেয়েছিলাম, কম্পিউটার পেয়েছিলাম। সো যার জন্য নিজের কম্পিউটারে মাঝে মাঝে প্রবলেম হতো, ওটার বেশ কিছু কাজ টাজ করতাম। সেজন্য চাকরি কাজ এগুলো আসলে আমার লাইফে অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। সো যার জন্য অনেক কোম্পানিতে চাকরি করা হয়েছে, ছোট বড় অনেক রকম কোম্পানিতে কাজ করা হয়েছে। আমার জীবনের একটা বড় সময়, প্রায় 10 থেকে 12 বছরের মতো একটা সময় আমি কাটিয়েছি অ্যাডভার্টাইজিং এজেন্সিগুলোতে। বেশ কয়েকটা এজেন্সিতে আমি কাজ করেছি। কর্পোরেটেও আমার সময়টা অনেক দিনই কাটিয়ে দিলাম বেশ কিছু কোম্পানিতে। তো সবগুলো ওভারঅল মিলায় বিভিন্ন ধরনের মানুষের সাথে কাজ করার সুযোগ হয়েছে, বিভিন্ন ধরনের বসের সান্নিধ্য পেয়েছি। তাদের মধ্যে যেমন ওই যে বললাম প্রথমে, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। সো বেশ অনেকের সাথেই কাজ করেছি, তাদের সাথে অনেককে পেয়েছি আমার মেন্টর হিসাবে। তাদের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে আজীবন শ্রদ্ধা করে যাব, যাদের মধ্যে কিছু মানুষ আছে যাদের কথা চিন্তা করলে আসলে ভালো লাগে না, ভালো এক্সপিরিয়েন্স নেই। যাদের মধ্যে কিছু মানুষ আছে সো সো এক্সপিরিয়েন্সের, এরকম অনেক লাইফে তো অনেক রকম আছে। তো আমাদের দেশে এখন রিসেন্টলি একটা আন্দোলন চলছে, কোটা আন্দোলন। সো এখানে ছাত্ররা তাদের অধিকার নিয়ে কথা বলছে। সো এই সকল বিষয়গুলো নিয়ে আমার এক পরিচিত জনের সাথে কথা হচ্ছিল। সো উনি আমাকে করলেন যে তুমি তো কন্টেন্ট টন্টেন্ট বলা শুরু করছো শুভ। আমি বললাম হ্যাঁ ভাইয়া শুরু করেছি, বলতেছি তো।
বলছে তাহলে এই যে আরও কিছু কন্টেন্ট বানাও। তো আমি ওনার সাথে শেয়ার করছিলাম যে ভাই কী নিয়ে বানাবো আসলে, এখন যে অবস্থা দেশের পরিস্থিতি, আসলে কোটা কিংবা এগুলো নিয়ে আসলে বানানোর মতো আর কোনো মন মানসিকতা নেই, কারণ যে অবস্থা, যেভাবে মানুষদের মানে স্টুডেন্টদের দাবি দেওয়া, তাদের প্রতি অনেক রকম সহিংসতা, যেভাবে যা দেখতেছি এটা নিয়ে আসলে তো এছাড়া আর কি নিয়ে করা যেতে পারে। তখন উনি আমাকে একটা বুদ্ধি দিল যে দেখো, চাকরি ক্ষেত্রে কর্পোরেটে বলো, নন কর্পোরেট বলো, যেখানে তুমি তোমার অ্যাডভার্টাইজিং ফার্মে চাকরি তোমার লাইফে বেশি সময় পার করেছো, কর্পোরেটও তুমি বেশ বড় একটা সময় পার করেছো, তো এখান থেকে তো তোমার বিভিন্ন রকম অভিজ্ঞতা আছে, সেগুলো নিয়ে কিছু করো। তো তখন হঠাৎ মনে হলো যে আমরা আসলে যারা নতুন, যারা এখন চাকরি করবে, যারা নতুন প্রজন্ম আছে, তাদের আসলে কিছু বিষয় আমার মনে হয়েছে যে আমি যদি যখন মানে আমার এখন মনে হয় আমি যখন চাকরি থেকে শুরু এসেছিলাম তখন যদি আমি এই বিষয়গুলো জানতাম আমার কাজ করতে সুবিধা হতো। সো আমার একান্ত, আমি জানি না এটা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। সো যাদের কাছে এটা নিয়ে খারাপ লাগবে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাকে অনুগ্রহ করে ক্ষমা করে দিবেন। আমি আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য কিংবা কন্টেন্ট বানানোর জন্য আমি এই না, আমি জাস্ট আমার কাছে মনে হয়েছে ওই যে my 360 life story, so আমার গল্পগুলো আমি শেয়ার করব। সেখান থেকে আমি একটা টপিক পেয়ে গিয়েছি আমার ভাইয়ের সাথে আলাপ করতে যে অফিসের বস আমি আমার জীবনে কত ধরনের পেয়েছি সেটা নিয়ে আজকে আমি আলাপ করব। এবং এটা আসলে আমি যেটা দেখলাম, আমি জাস্ট একটা ওয়ার্কআউট করেছিলাম যে অফিসের বস আমি কি কি পর্যায়ে কাকে কাকে নিয়ে কথা বলবো, কোন কোন বসদেরকে নিয়ে কথা বলবো, এরকম বেশ কিছু ওয়ার্কআউট আমি করি। ওয়ার্কআউট করতে দেখলাম বেশ বড় একটা লিস্ট হয়ে গেছে। সো তার মধ্যে থেকে কিছু আলাপ করব, হয়তোবা এক পর্বে হবে না, নেক্সট পরবর্তী আর একটা কিংবা দুইটা পর্বে অবশ্যই যাব। সো আজকের মতো আজকের আলাপ আলোচনা, আজকের গল্পটা শুরু করছি। ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি ওয়ানটাও আমি যদি বলি, এটা হলো মালিক পক্ষ ক্যাটাগরি। মালিক পক্ষ ক্যাটাগরিটা কি? মানে অফিসের direct owner, director, director director, director one, director two, এই টাইপের একটা ক্যাটাগরি ওনারশিপ, যারা ডিরেক্ট আপনার বস হিসাবে এরকমকার মানুষের সাথে আপনি কাজ করে থাকেন। তো আমার লাইফের অভিজ্ঞতা থেকে আমি এই ক্যাটাগরি ওনারশিপটাকে তিন ভাগে ভাগ করছি। প্রথম ওয়ান, বয়োজ্যেষ্ঠ ক্যাটাগরি, টু, মধ্যবয়সী ক্যাটাগরি মানে মাঝবয়সী যেসব বসরা থাকে। 3 কনিষ্ঠ ক্যাটাগরি মানে যাদের বয়স খুব একটা বেশি না, বাবার টাকা আছে, ওনার হয়ে গেছে, ডিরেক্টরশিপ পেয়ে গেছে, বেশ বড় একটা সাম্রাজ্য পেয়ে গেছে, এরকম। সো এদের মধ্যে আসলে 1 আর 2, এই দুজনের, এই দুইটা জায়গার সাথে আমার কাজ করা ডিরেক্টলি হলেও এদেরকে নিয়ে আজকে আলাপ আলোচনা করতে চাই না, because ওনাদের কাছ থেকে আমি অলমোস্ট সবসময় বেস্টটাই পেয়েছি। ওনাদের সাথে আমার কোনো এমন কোনো স্মৃতি নাই, মানে ভালো স্মৃতি ছাড়া কোনো এমন কোনো স্মৃতি নাই যেই স্মৃতিটা নিয়ে আসলে আলাপ করলে আমার মনে হয় যারা আমার এটা শুনবেন, ভবিষ্যৎ প্রজন্ম এবং যারা রিসেন্ট যারা, তাদের কারো কোনো এটাতে কোনো ভালো লাগা কিংবা উপকার হবে। সো আমি আলাপ করতে চাই কনিষ্ঠ যে ক্যাটাগরিটা আছে এই ক্যাটাগরিটাকে নিয়ে। সো আলাপ করছি কনিষ্ঠ ক্যাটাগরি, ওনারশিপ যারা, মানে ডিরেক্ট মালিকানাধীন, মালিক পক্ষ, কনিষ্ঠ ক্যাটাগরি বসদের। এই ধরনের বসরা, প্রথম কথা হলো আমার কাছে যেটা মনে হয়েছে যে ছোটবেলায় তাদের তো আসলে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয় ভাই। আপনার আমার মতো তো চাকরি করতে হবে, এই করতে হবে, বড় কিছু হতে হবে, কিছু একটা হইতে হবে, এরকম থাকে না। তাদের কথা থাকে তারা বাপের ব্যবসায় যে বসবে, তাদেরকে পড়ালেখা করতে হবে। সো এটার মধ্যে দুইটা ধরন আছে, দুইটা ক্যাটাগরি আছে এই কনিষ্ঠ ক্যাটাগরি। একটা আছে হলো যারা সঠিক শিক্ষায় শিক্ষিত, এটা ফ্যামিলি ভাবে হোক কিংবা এডুকেশনাল জায়গা থেকে হোক কিংবা এনভায়রনমেন্টালগত থেকে হোক, যেখান থেকেই হোক, তারা সঠিক শিক্ষায় শিক্ষিত হয়। আর আরেকটা ক্যাটাগরি আছে, যেই ক্যাটাগরিটা আসলে সঠিক শিক্ষা পায় না। তারা শিক্ষাটা কিরকম পায়, যেহেতু বাবার টাকা ছিল, আর ওই যে একটা কথাই আছে না, যখন মৌমাছি মনে করেন চাকে থাকে মৌমাছি, সো মৌমাছির পাশে কিন্তু ওই মৌমাছি মধু থাকে চাকে, তখন কিন্তু মৌমাছিরা মো মো করতে থাকে। বা ফুলে, যেই ফুলে আপনার মধু পাওয়া যাবে ওই ফুলের পাশে কিন্তু মৌমাছিরা ভন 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 করতে থাকে। সো এই টাইপের যারা ক্যাটাগরি আছে, যারা কনিষ্ঠ ক্যাটাগরির যারা বুঝমান না আছে, এরা কি হয়, এরা এই ছোটবেলায় এদের আশপাশে বিভিন্ন জন মানুষরা ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে এদেরকে বিভিন্নভাবে ইউজ করে, আর্থিকভাবে, ম্যাক্সিমামই আর্থিক ক্ষতি, মানে তোমার টাকা আছে, তোর টাকাটা কিভাবে খরচ করে, ফ্রেন্ড সার্কেলগতভাবে হয়, আত্মীয় স্বজনগতভাবে, যেভাবে হোক, এরকম একটা ব্যাপার তাদের লাইফে হয়। তাদের লাইফ স্টোরি যদি একটু ঘাটা হয়, একটু যদি খোঁজ খবর নেওয়া হয়, কিংবা সাধারণভাবে আমার বন্ধু বান্ধব অনেককে আমি দেখেছি, আমার পরিচিত জন অনেককে আমি দেখেছি, এরকমই হয় ব্যাপারটা। তার এফেক্টটা এসে পড়ে হলো তার এই যখন সে তার ব্যবসা ক্ষেত্রে আসে, তার কর্মক্ষেত্রে আসে, তার তৈরি সাম্রাজ্য যখন সে চালাতে আসে, তখন ইফেক্টটা হয়। কীভাবে ইফেক্টটা হয়? তখন প্রথম সে কাউকে বিশ্বাস করে না, সবাই তার কাছে মিথ্যুক, দ্বিতীয়ত, সে খুব কিপটা প্রকৃতির হয়, মানে টাকা পয়সা খরচ করতে চায় না। টাকা পয়সা খরচ না করে কিভাবে টাকা পকেটে আনা যায়, এটার একটা টেন্ডেন্সি থাকে। তৃতীয়ত, সবচেয়ে যে বড় জিনিসটা সেটা হলো ইনডিসিশনে ভোগে, সিদ্ধান্তহীনতা। তারা কোনো একটা জিনিসে প্রপার সিদ্ধান্তটা নিতে পারে না যে আমার এই জিনিসটাকে এত দিনের মধ্যে আমাকে এটাকে চিন্তা করতে হবে, এত দিনের মধ্যে আমাকে সিদ্ধান্তটা দিতে হবে। এই সিদ্ধান্তটা তারা প্রপার টাইমে দিতে পারে না, এই টাইমিংয়ে তারা ভোগে। আমি আমার লাইফে পড়েছি এই ধরনের বসের আন্ডারে। যেমন যদি আমার কাজের ক্ষেত্রে বলি, আমি ব্র্যান্ড মার্কেটিংয়ে কাজ করি। আমার কেপিআই কর্পোরেটে একটা জিনিস খুব ভালোভাবে এটা মেজারমেন্ট করা হয়, বিশেষ করে সেলসের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই এক একজনের এক একটা জায়গায় এক একভাবে। আমার কেপিআই কর্পোরেটে ব্র্যান্ড মার্কেটিংয়ের কেপিআই আছে, সেলসের কেপিআই আছে। এখন সেলসের কেপিআইটা ভাই, সেলসের কেপিআই কিন্তু নির্ধারণ করে কিভাবে? প্রথম সেলসের কেপিআই নির্ধারণ হয় হলো কত টাকা বিক্রি করে এনে দিচ্ছ, টাকা কত দিচ্ছ। তখন সেলস টিম বলে যে আমি টাকা দিতে হবে, আমাকে অ্যাড লাগবে, আমার মার্কেটে প্রচার লাগবে, প্রচারণা লাগবে। তখন ধরা হয় কি ব্র্যান্ড টিমকে, যে এই প্রচার প্রচারণা কোথায়? তখন ব্র্যান্ড টিম কি করে? ব্র্যান্ড টিম তখন একটা তার টিমকে নিয়ে একটা বাজেট তৈরি করে, একটা প্ল্যানিং করে। প্রথমে একটা প্ল্যানিং করে, প্ল্যানিংয়ের পরে সেই প্ল্যানিংয়ে আমার কয় টাকা খরচ হবে এটা একটা বাজেট করে। সেখানে দেখা যায় সে প্রথমে একটা বাজেট করে, সেই বাজেটটাকে কস্ট মিনিমাইজ করা হয়, বাজেটটাকে তার বিভিন্নভাবে বাজেটটাকে কীভাবে কমানো যায় কোম্পানির স্বার্থে সেভাবে একটা প্ল্যানিং করা হয়। এখন ভাই তাই বলে তো এই না যে আপনি একটা প্ল্যানিং করলেন, বাজেট নিলেন, সব কিছু প্ল্যান প্রোগ্রাম সব কিছু করলেন, আপনি টাইমলি সেটার পারমিশন দিলেন না, তাহলে ব্র্যান্ড তো আর এইটা ইংলিশে চলে না। ধরেন স্বাভাবিক আপনি একটা টিভিসি তৈরি করছেন, আপনি একটা ওভিসি তৈরি করছেন, এখন এটাকে আপনি প্রচার করবেন। ধরেন টিভিসি অনলাইনে প্রচার করবেন, আপনার এই প্রোডাক্টটার প্রমোশনটা করবেন মার্কেটে, আপনার এই প্রোডাক্টটার প্রমোশনটা করলে মার্কেটে আপনার নামটা মানুষ জানবে, আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে। বাট আপনি যেটা করতেছেন, আপনি এমন টাইমে পারমিশনটা দিলেন যে টাইমে ওইটার প্রচারণার যে প্রমোশনাল যে অ্যাক্টিভিটিস হওয়ার, স্পন্সর যেটাকে বলে, কিংবা তার সাথে সংযুক্ত হওয়ার যে একটা টাইম ফ্রেম থাকে যে এতদিনের মধ্যে এটাতে সংযুক্ত হতে হবে, সেই টাইম ফ্রেমটা শেষ।
সো ফলটা কি হবে? আপনার ওটা প্রচারটা হলো না। তখন এই দোষটা তারা তাদের যে টিমটা থাকবে তাদের উপর দিয়ে দেবে। এবং এই টাইপের যারা মালিকপক্ষ কেন্দ্রিক যেসব বসরা আছেন, তারা শুধুমাত্র ব্র্যান্ডের ক্ষেত্রে না, তারা প্রত্যেকটা সেক্টরে তাদের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলেন, তাদের সেলস টিম ম্যানেজমেন্ট বলেন, তাদের অ্যাকাউন্টস রিলেটেড, সব জায়গাতেই তারা এই সময়ের একটা হেরফেরের কারণে সব সময় তার তার কোম্পানির এবং যে ব্যক্তিটা তার এইটার সংশ্লিষ্টের সাথে কাজ করছে তারও একটা ডিমোটিভেশনাল একটা ব্যাপার এখানে ঘটে, মানে তারও কাজটার মানটা নিম্নমান হয়ে যায়, তারও এখানে কাজ করার সেই জায়গাটা সে হারায় ফেলে। কারণ এখানে যখন কাজটা ঠিকমতো না হচ্ছে, অবশ্যই যেহেতু বস তো অনেক রকম বকাবকি করে, বস তখন অনেক, আর এই টাইপের বসরা কিরকম হয়, এদের কথাবার্তার কোনো লাইন থাকে না। আমি যেটা পেয়েছি আমার লাইফে, উদ্ভট কথাবার্তা, আপনাকে মানে নোংরা কথাবার্তা বলে, এদের মুখের ভাষা খুব একটা ভালো হয় না, কারণ তারা তো এই যে বিশ্বাস করতে পারে না প্রথমেই, তারা তো কারোর উপর আস্থা আনতে পারে না, তারা তো তাদের সামনে, আমরা ছোটবেলায় যেমন টম এন্ড জেরির কার্টুন দেখেছি, তাই না? টম এন্ড জেরির কার্টুনে আমরা কি দেখছি, যে টম সবসময় জেরিকে দেখে যে একটা চিকেন, হ্যাঁ, একটা এরকম চিকেনের লেগ পিস এরকম করে দৌড়াচ্ছে। সো তারা মনে করেন তাদের সামনে সবাইকে দেখে কি চোর, বাটপার, মিথ্যুক। আর এদের আরেকটা জিনিস প্রবলেম আছে, এরা যেহেতু ইনডিসিশনে ভোগে, এরা যেহেতু সবসময় একটা ইসের মধ্যে থাকে, এই টাইপের মানুষজন যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে তারা তাদের এমপ্লয়ীদের মধ্যে একটা সুন্দর একটা মানে তার কোম্পানির অফিসের পরিবেশটাতে বস সাধারণত একজন বেটার বস, যিনি একজন ভালো একজন বস, ভালো একজন টিম লিডার, একজন ব্র্যান্ড ডিপার্টমেন্টের যেমন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টাল হেড একজন টিম লিডার ডিপার্টমেন্টের, তেমন প্রত্যেক পুরো কোম্পানি যিনি থাকেন, পুরো কোম্পানির প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু তার একটা টিম, সবাই মিলে সে কিন্তু ওই কোম্পানির টিম লিডার। বাট এরা যেহেতু টিম লিডার এই টাইপের বিষয়টা তাদের মধ্যে তারা বিশ্বাসের জায়গাটা কম থাকে, তারা কি করে প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সবসময় ইনডিরেক্টলি, ডিরেক্টলি না, ইনডিরেক্টলি সবার সাথে সবার একটা ক্ল্যাশ তৈরি করে দেয়। আপনাকে আপনি যাবেন রুমে, আপনাকে আরেকজনের নামে বলবে, আরেকজন যাবে রুমে, তার কাছে আপনার নামে কমপ্লেন করবে, এবং এমন একটা সিচুয়েশন তৈরি তারা করে দেয় যে সবাই সবার নামে কমপ্লেন করো আমার কাছে, যে আমার কাছে আমার নামে সবার নামে কমপ্লেন আমার কাছে করবা, সে আমার কাছে ভালো। বিষয়টাই তারা এমন করে রাখে, মানে কারোর সাথে কারো ভালো সম্পর্ক এটা হতে পারে না। আরে ভাই, আমরা যারা এই ঢাকা শহরে কর্পোরেটে চাকরি করি, বিভিন্ন জায়গায় আমরা চাকরি করি, আমাদের সকাল শুরু হয় এবং বাসায় আসার আগ পর্যন্ত আমরা দিনে যদি 16 ঘন্টা যদি টোটাল আমরা জেগে থাকি, কথার কথা, ভাই, তার মধ্যে 10 থেকে 12 ঘন্টা আমরা অফিসেই দিই, অফিসের যাতায়াতে, অফিসের মানুষগুলা তাদের সাথে আমরা দেখে কাটাই। তো সেই জায়গাটাতে যদি কাজের শান্তি না থাকে তাহলে কি কাজ করে মজা পাওয়া যাবে? কাজটাকে এনজয় যদি করা না যায়, যাবে না। আর এই টাইপের বসগুলা নিজেরাও লাইফে এনজয় করতে পারে না, তাদের এনজয়টা অন্যরকম, কিন্তু তারা অফিসে কখনো এনজয় করতে পারে না, ইনডিসিশনে ভোগে, তার কোম্পানি দাঁড়ায় না, কোম্পানিকে যে একটা ভালো পজিশনে, সেই পজিশনে হয় না, কারণ তাদের কোম্পানিতে লোক থাকে না, তাদের কোম্পানিতে লোক আসে যায়। এবং এদের আরও একটা প্রবলেম আছে, এরা প্রতি বছর বছর বিভিন্ন ডিপার্টমেন্টের লোক চেঞ্জ করে। বলেন কেন? এইটা কি কথা বলছি শুভ? আপনি কোশ্চেন করেন, আপনার আশেপাশে মানুষজনের কাছে কোশ্চেন করেন, এরকম অনেক মানুষ পাবেন আজকে শুভ যে কথাটা বলছে এর সাথে একমত হবে যে হ্যাঁ চেঞ্জ করে। তার কারণটা হলো, এরা হলো এক হলো নির্বোধ, দ্বিতীয়ত হলো কিপটা। আপনার যখন একটা এমপ্লয়ি যখন বছর শেষে চলে আসে, তার স্যালারিকে রেজ করতে হবে, স্যালারি বাড়াতে হবে, তখন কি করে? তখন সে তাকে বিভিন্নভাবে তার 2 মাস আগে থেকে তার একটা প্ল্যানিংয়েই আছে যে আমি 2-3 মাস, 3-4 মাস আগে থেকে, 4 মাস মানে 3-4 মাস আগে থেকে আপনার সাথে সে অনেক রকম আপনার কাজ হচ্ছে না, আর হচ্ছে না আপনাকে, আপনি আমার কোম্পানিটাকে শেষ করে দিলেন, বিভিন্ন রকম আজে বাজে কথাবার্তা আপনার সাথে বলতে থাকবে। এবং আপনাকে শুধু না, আপনাকে নিয়ে অন্যান্যদের কাছেও বলবে, বলা শুরু করে দিবে। কেন? এমনি তো প্রথম থেকে বলে আসতেছে যে কেউ কাউকে যেন ভালো না ই করে, যে ওই লোকটা ভালো কাজ করতেছে, বস ওর পাত্র প্রতি কিন্তু হ্যাপি, এটা কেউ কাউকে সেটা তারা বুঝতে দেয় না। কারণ তারা চিন্তা করে যে আমি নেক্সট ইয়ারে একে আমি ধরেন আমাকে একটা মানুষকে, ডিপার্টমেন্ট হেডকে সে 100 টাকা দেয়, 100 টাকা তার স্যালারি দেয়। এখন সে চিন্তা করছে আমি একে 100 টাকা স্যালারি দিই, আমি এর পরবর্তী বছর যে ইনক্রিমেন্ট দিব না, চেঞ্জ করে দেবো। বাট আলহামদুলিল্লাহ আমাদের দেশে এখন অনেক কোম্পানি, বেশিরভাগ কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি এই জায়গাটা থেকে সরে আসছে। তারা এটাকে প্রায়োরিটি দেয় যে এই লোকটা আমার এখানে থাকবে, ইনক্রিমেন্ট পাবে, আমার কোম্পানিটাকে সে বুঝছে, আমার কোম্পানির কাজটাকে সে বুঝছে, তাকে এখন আমার আরও সময় দিতে হবে, তাকে তার যে যার যে যে ডিপার্টমেন্ট সেই জায়গা থেকে তাকে আর কোম্পানির প্রতি একটা ভালোবাসা, কোম্পানি আজীবন থাকুক না, কিন্তু এরা আসলে আজীবন থাকবেন আপনি কোম্পানিতে, এরা এটা চায় না। এদের মেন্টালিটিটাই এরকম, এরা কিছু কিছু ডিপার্টমেন্ট থাকে যেই ডিপার্টমেন্টগুলো থেকে এরা লোক সবসময় চেঞ্জের উপর থাকে। কেন? তারা হলো একটা ব্যাড প্র্যাকটিস করছে। তারা মনে করছে যে আমি আরেকজনকে নিচ্ছি, তাকে আমি কম স্যালারিতে কাজ করাচ্ছি, আমার স্যালারি টাকা বেঁচে যাচ্ছে। বাট যারা এই ধরনের কাজ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভুল কাজ করছেন আপনারা।
আপনি আরেকজনকে আনছেন, তাকে আপনাকে বুঝতে সময় লেগে যাচ্ছে। আর এর মাঝখানে আপনার যেসব জিনিস মানে ব্যাপারগুলো, আপনার যেই নেগেটিভিটি ব্যাপারগুলো যখন সে দেখবে, সেও ডিমোটিভেটেড হয়ে যাবে, তারপর একসময় সে চলে যাবে। আপনারই করা লাগবে না, আপনার কোম্পানিতে কেউ থাকবে না। আপনাদের মতো কোম্পানি কখনো উন্নতি লাভ করবে না যতদিন পর্যন্ত আপনারা ঠিক না হবেন। সো আপনারা নিজেরা ঠিক হন। আরও যদি কারণ বলতে চাই, অনেক রকম কারণ তাদের থাকে, তাদের অনেক রকম চাওয়া পাওয়াও থাকে। যেহেতু টাকা আছে, টাকা থাকলে অনেক রকম চাওয়া হয়। হ্যাঁ, চাওয়াগুলো যদি তাদের মানে ই না হয় তাহলে অনেক সমস্যা হয়ে যায় ভাই। সো সেগুলোর বিষয় নাই বা যাই। পাশাপাশি আরেকটা দিক বলার বিষয় যে ইনডিসিশনে, যেটা তো বুঝলেন যে তারা টাইমলি ডিসিশন দেয় না, কোনো ক্ষেত্রেই তারা ডিসিশনটা টাইম দিতে পারে না, সেলস টিমের ক্ষেত্রে দিতে পারে না, ব্র্যান্ড টিমের ক্ষেত্রে দিতে পারে না, সাপ্লাই চেইন টিমের ক্ষেত্রে দিতে পারে না, আপনার অ্যাকাউন্টস টিমের ক্ষেত্রে দিতে পারে, ট্রান্সপোর্ট টিমের ক্ষেত্রে, কোনো দিক দিয়ে তারা টাইমিংটা ঠিক মতো রাখে না। কিন্তু এই টাইমিংটার জন্য যখন কাজের হ্যাম্পারটা হয়, দোষারোপটা তারা ঠিকই অ্যাজ এ টিম লিডারকে করে। এটা তাদের একটা ট্রেন্ড, এটা তারা মানুষকে, তাদের এমপ্লয়ীদেরকে সবচেয়ে বড় তাদের একটা খুব বাজে একটা স্বভাব, তারা তাদের এমপ্লয়ীদেরকে একটা সবসময় একটা মানে কি বলবো, এটাকে বলা হয় প্রেশারে রাখা। ওই যে আপনি যখন সিভি ড্রপ করছিলেন ওই কোম্পানিতে, বিডি জবস কিংবা কোনো জায়গা থেকে দেখে, তখন ওখানে লেখা ছিল যে আপনাকে কাজ করতে হবে আন্ডার প্রেশারে থেকে। সো তারা এই প্রেশারটাকে, কাজের এই প্রেশারটাকে তারা বুঝে যে মানুষদেরকে বিভিন্নভাবে প্রেশারে রাখতে হবে, তাদেরকে অফিসে খুব টাইম, অফিসে অনেক বেশি সময় ধরে অফিসে থাকতে হবে না, অফিস টাইমের পরেও আপনাকে থাকতে হবে, ওয়ান কাইন্ড অফ তেলবাজি, তারা তেলবাজিটাকে খুব পছন্দ করে। হ্যাঁ, সো তাদেরকে তেল দিতে হবে, অফিসে বসে টাইমলি থাকতে হবে, এই টাইপের অনেক রকম বিষয় তাদের থাকে। এবং এই টাইপের যে মানুষকে প্রেশারে রেখে, তাদেরকে প্রেশারে রেখে কাজ করায়, তারা একটা পাশবিক একটা মানে তৃপ্তি পায়, উফ আজকে ওটাকে দিছি, অনেকক্ষণ থাকছে, এইভাবে অফিস করতে হবে, হ্যাঁ আমার সাথে কাজ করতে হলে এরকম সময় নিয়ে কাজ করতে হবে, মানে এই টাইপের একটা ফিল এদের মধ্যে থাকে। এবং এরা আসলে প্রকৃতপক্ষে তাদের পারিবারিক, তাদের কোনো জায়গাতেই তারা আসলে হ্যাপি না। সো এরকম যারা আছেন, এরকম যারা কোম্পানি করছে, আপনারা অবশ্যই মানুষকে মানুষ ভাবতে শিখুন। আপনাদের কোম্পানিগুলোকে উন্নতি যারা করে নিয়ে যেতে হয় তাদেরকে বুঝুন, আপনারা মানুষকে বিশ্বাস করুন। আর একটা এইচআর পলিসি বলে একটা পলিসি আছে, এই পলিসিটাকে জানুন, বুঝুন, এই পলিসিতে কাজ করা শুরু করুন। আপনার জন্য উন্নতি হবে, যে আপনার ওখানে কাজ করতে তার জন্য উন্নতি হবে, এবং আপনার ওখানে একটা সুস্থ কাজের পরিবেশ তৈরি হবে। তা না হলে আপনার উপর আমার কোশ্চেন থাকলো, আপনি আপনার কোম্পানিতে একদম নিরপেক্ষভাবে জাজ করে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, আপনার পিছনে আপনার যেই এমপ্লয়ি আপনার সামনে বলছে স্যার আপনার মতো মানুষ আমি জীবনেও দেখি নাই, ওই এমপ্লয়ি আপনার পিছনে একটা টুট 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 গালি দিচ্ছে। তো এটা গেল এই ধরনের অফিসের বস। সো ইনশাল্লাহ সামনে আরও কিছু বস কিংবা আরও কিছু আমার লাইফের এক্সপিরিয়েন্স, লাইফের গল্প নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে দ্বিতীয় পর্বে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাই।